সেম আলু যখন আমরা কিনে আনি, দেখা যায় ওই আলুগুলো বড় থাকে। 4-5টা মতন গাছ রেখে বাকি শাকগুলো তুলে ফেলবো। আজকে যদি আলু ভর্তা করে না খাই কেমন?
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে হচ্ছে আলু তুলবো। আর এখানে দেখতেই পাচ্ছেন আলু গাছগুলো মারা গেছে, আলুগুলো যে দেখাই যাচ্ছে। তো এখন এই যে আলুগুলো উঠাবো। আর এগুলো হচ্ছে পিঙ্ক কালার আলু, দেখতেই পাচ্ছেন। তো বেশি একটা বড় হয়নি, আপনাদের ভাইয়া চেয়েছিল যে না আলুগুলো আরও বড় হবে, এই জন্য লেট করে আলুগুলো এখন আমাদের তোলা। আমি ওকে বারবার বলেছিলাম যে না আলু আর বড় হবে না, এগুলো এতটুকুই থাকবে। আমরা আবার দেখা যায় এই সেম আলু যখন আমরা কিনে আনি, দেখা যায় ওই আলুগুলো বড় থাকে। এখন আপনাদের ভাইয়া বলে যে ওদের আলু বড় থাকে তো আমারগুলো বড় বানাবো, কিন্তু ওর আলু তো বড়ই হলো না। গাছ তো দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে। বেশিরভাগ আলু দেখতেছি ছোট ছোট, এই যে দেখেন, বেশি আশা করলে যা হয় বড় বানাবে। এখন আমি বেশিরভাগই দেখতেছি এখানে ছোট ছোট আলু আসতেছে। আলুগুলো আমরা লাগিয়েছিলাম জুন মাসে, তো ওই সাইডের আলু উঠানো শেষ, এখন এই সাইডের আলুগুলো তুলবে। আলু গাছ ছিল অনেক বড়, সেই গাছের নিচে দেখি এত ছোট আলু, পেঁয়াজ এর থেকে বড় থাকে। আলু বেশিরভাগই একেবারে ছোট হয়েছে। তবে এই আলুগুলো খেতে অনেক বেশি টেস্ট, এই পিঙ্ক কালার আলুগুলা। আর হোয়াইট আলু আমরা একবার লাগিয়েছিলাম, ওই আলু এত বড় বড় হয়, তবে ওগুলো আমাদের কাছে ভালো লাগে না। ওগুলো যখন আমরা ভর্তা করি, আলু বেশিরভাগ দেখা যায় আমাদের ভর্তা আর আমরা মাংসতে আলুটা ইউজ করি। তো ভর্তা ওই সাদা আলুগুলা করলে খেতে একটু ভালো লাগে না, এই আলুটা অনেক বেশি টেস্ট লাগে। আর এখানে আমরা এক প্যাকেট আলু লাগিয়েছিলাম, তারপরেও বলবো মাশাআল্লাহ ভালোই আলু হয়েছে, খারাপ হয়নি। আর আলু তো এদেশে লাগানো খুবই ইজি, এত বেশি কঠিন না। দেখা যায় আলু আনার পরে আমরা প্যাকেটটা বেঁধে কিচেনে রেখে দিই, দেখা যায় 4-5 দিন পরে আলুর ইয়াটা চলে আসে, ওটাকে গেরা বলে, গাছ চলে আসে ছোট। আমার জেলার মানুষ ওটাকে গেরাও বলে, গাছও বলে। ছোট যখন এটা চলে আসে, তারপর এখানে লাগাই দেওয়ার পরে দেখেছি আলু হয়েছে। আর এবার নিয়ে আমরা একবার না, আমরা এবার নিয়ে আলু লাগিয়েছি 3-4 বারই আমরা লাগিয়েছি আলু। তবে এবারে আলুটি একেবারে বেশি ইয়ে হয়েছে, ছোট হয়েছে। দেখা গেছে গাছ, এই যে দেখেন গাছ কত বড়, বাট গাছের ভিতরে কি ছোট আলু ধরেছে। আর এই গাছগুলো এত বড় ছিল, আলু ধরেছে একেবারে ছোট।
নেক্সট ইয়ারে আমরা আলু এগুলা দিয়ে আরও বেশি করে লাগিয়ে দিব। আলু দেখা যায় ঘরে রেখে দিলে সহজে কিন্তু নষ্ট হয় না, বাট পেঁয়াজ যদি কিনে এনে রেখে দিই ঘরে, দেখা যায় পেঁয়াজ কী হয়, তাড়াতাড়ি পেঁয়াজ থেকে পানি বের হয়ে নষ্ট হয়ে যায়। তো এবছর আমরা কমই লাগালাম, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে নেক্সট ইয়ারে এটা পুরোটাই আমরা আলু লাগিয়ে দিব। আর এই যে দেখেন আমার পুঁই গাছ, কিছুদিন আগে গাছগুলো খুবই খারাপ অবস্থা ছিল, কেন ছিল জানি না, তবে এই সপ্তাহের আগের সপ্তাহে অনেক বেশি বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে দেখলাম পুঁই গাছ আবার আগের মতন হয়ে গেল। আমি তো ভেবেছিলাম পুঁই গাছগুলো আমি উঠে ফেলে দিব, ইয়েলো কালার হয়ে গেছে। তারপর আমি ভাবছি এখানে আমি মূলা বীজ লাগিয়ে দিব, কারণ মূলা দেখা যায় এগুলা অক্টোবর মাস কেন নভেম্বর মাস পর্যন্ত ভালো থাকে। মূলা গাছ সহজে নষ্ট হয় না। অন্য ভেজিটেবল দেখা যায় ইয়েলো কালার ওয়েদারের কারণে নষ্ট হয়ে যায়, মূলা গাছ কিন্তু হয় না নষ্ট। তো এই যে দেখেন কত সুন্দর হয়ে আছে পুঁই শাক। তো আলু সব তোলা শেষ, মাশাআল্লাহ দেখেন ভালোই আলু হয়েছে। আমরা অল্প কাটা এখানে আলু লাগিয়েছি, ভালোই হয়েছে। তো ছোট আলু অনেক বেশি। তো এখন এগুলো কি, এখন আলুগুলো রোদে রাখবো। আলুর সাথে মাটি আছে দেখতেই পাচ্ছেন, যদি রোদে রাখি আলুর সাথে যে মাটিটা আছে মাটিগুলো পড়ে যাবে, কারণ আলুগুলো হচ্ছে ভিজা। আর এখানে আমরা কি লাগাবো এখনো ডিসাইড করিনি। আরেকবার মনে হয় মূলা গাছ এগুলা লাগিয়ে দিতে পারি, অথবা ধনিয়া পাতা। তা আলু এই যে এখানে রোদে দিয়ে রাখলাম, এগুলা যখনই শুকিয়ে যাবে তারপর হচ্ছে বাসায় নিয়ে যাব। তো এখন হচ্ছে মূলা শাক উঠাবো। কি হচ্ছে 4-5টা মতন গাছ রেখে বাকি শাকগুলো তুলে ফেলবো। মূলা শাক বেশি ঘন হয়ে গেছে, ঘন হয়ে গেলে দেখা যায় ওখানে মূলা হয় না। তো 4-5টাই রেখে দিব আর বাকিগুলো হচ্ছে তুলে ফেলবো। আর এবার নিয়ে কিন্তু আমার গার্ডেনে মূলা শাক, তারপরে যে লাল শাক, ধনিয়া পাতা এবার নিয়ে হয়েছে মনে হয় 7-8 বার এরকমই হবে। যখনই শেষ হয়ে যায় তখনই আমরা নতুন করে আবার বীজ ফেলে দিই। তো এই যে দেখেন বৃষ্টির কারণে মাশাআল্লাহ লাল শাকগুলো ভালো হয়ে গেল। তারপরে এই যে ধনিয়া পাতা আর মূলা গাছ। আর এই যে দেখেন দেখেন লিবান কি কাজ করে। মূলা শাক তোলা শেষ, কিছু শাক রেখে দিলাম, এগুলোর থেকে হচ্ছে মূলা হবে।
আমাদের আপনাদের ভাইয়া শাকের গোড়াগুলো কেটে ফেলেছে। আর একটা মূলা এখানে হয়েছে, আলুর সাথে ছিল মূলাটা। দেখি এটা দিয়ে কি রান্না করতে পারি। আর কিছু সিমও আপনাদের ভাইয়া তুলে দিল। আমি ওই সাইডে যাইনি, ওখানে এত রোদ, রোদের কারণে যাওয়া হয়নি। বাসায় যাবো এখন, বাসায় গিয়ে হচ্ছে মূলা শাক রান্না করবো। আর মূলাটা দিয়ে দেখি কি রান্না করতে পারি। এখানে তো একটা মূলা, তারপর সিম। তো আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। অফ ক্যামেরাতে আমি মূলা দিয়ে ডাল রান্না করেছি, আর গার্ডেনে ধনিয়া পাতা দিয়েছি, আর লাউ শাক রান্না করেছি। গতকালকে আমি এই শাকগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আমি মূলার শাক রান্না না করে লাউ শাকটা আমি রান্না করে ফেললাম। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি সিম অ্যাড করেছি, এটা হচ্ছে গার্ডেনের সিম। আর মূলার শাকটা হচ্ছে আগামীকাল রান্না করব। আর কিছু আলু ভর্তা করেছি আজকে, যেহেতু আলুগুলো আমরা উঠালাম, আর আজকে যদি আলু ভর্তা করে না খাই কেমন হয়। তো এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।